ইন্টারনেটের সব তথ্য চোখ বুজে বিশ্বাস করবেন না। লাইব্রেরি ওয়ার্কের দিন বুঝি ফুরিয়ে এলো, কেননা যে কোনো তথ্য এখন হাতের মুঠোয়। ইন্টারনেট ব্রাউজারের এক সার্চেই বেরিয়ে আসে প্রয়োজনীয় সব তথ্য। বই ঘাটার এত সময় কোথায়? সব তথ্যের জন্যেই তাই আমাদের এক নম্বর পছন্দ এখন ইন্টারনেট। কিন্তু এভাবে যাচাই বাছাই ব্যতিরেকে গুগল উইকিপিডিয়ার সব তথ্য চোখ বুজে বিশ্বাস করলে আপনি পড়তে পারেন বিপদে। কারণ ইন্টারনেটের সব তথ্যই সঠিক হবে এমন নয়, বরং বর্তমানে ভুল তথ্য বা গুজবের ছড়াছড়ি ইন্টারনেটে। নতুন কোনো গবেষণায় আশ্চর্যজনক কিছু পাওয়া গেছে, অথচ এমন কোনো গবেষণাই হয়নি। জনপ্রিয় কোনো চিত্রতারকা বা রাজনৈতিক ব্যক্তিত্ব মারা গেছেন, অথচ তিনি দিব্যি বেঁচে বর্তে আছেন। মিথ্যা সংবাদের যন্ত্রণায় বাধ্য হয়েছেন সংবাদ সম্মেলন করে নিজের বেঁচে থাকার জানান দিতে। অমুক গাছের ফলপাতা বা শেকড় খেলে অমুক রোগ সারে, আসলে রোগ তো সারেই না, উল্টো ঘটতে পারে স্বাস্থ্য বিপর্যয়। থানকুনি পাতা খেলে করোনা সারে, এই গুজবের কারণে করোনা প্রাদুর্ভাবের শুরুর দিকে দেশে দশ টাকা দরের ছোট্ট এক আটি থানকুনি পাতা বিক্রি হয়েছে দুইশো টাকা দরে। যদিও কোনো ডাক্তার বা চিকিৎসা বিজ্ঞানী এমনটি দাবি করেননি। যৌন শক্তিবর্ধক তথাকথিত ভেষজ গ্রহণে যৌনশক্তি নাশের ঘটনাও শোনা যায়। আসলে যত কিছু ব্যক্তিগত ব্লগ বা চ্যানেলে কেউ শেয়ার করেন, তার পেছনে পাঠক বা দর্শকের লাভালাভের চেয়ে উদ্দেশ্য বেশি থাকে তথ্য ভাইরাল করা, চটকদার তথ্যে লাইক, কমেন্ট, শেয়ার বাড়ানো এবং চূড়ান্তভাবে আয় বাড়ানো। কারণ আপনি এসব সংবাদের লিঙ্কে যতবার ক্লিক করবেন, সাইটগুলোতে যত ঢু মারবেন এবং যত অ্যাড দেখবেন, তার বিনিময়ে অর্থ উপার্জন করবে যারা এসব news ছড়ায় তারা। আর বেশিরভাগ মানুষ মিথ্যা তথ্য দ্বারাই প্রভাবিত হয় সবথেকে বেশি। কাজেই যে কোনো তথ্যের জন্যে ইন্টারনেটের ওপর শতভাগ নির্ভর করবেন না, সব তথ্য চোখ বুজে বিশ্বাসও করবেন না। কারণ এই তথ্য ব্যবহারের দরুন আপনি ক্ষতিগ্রস্ত হলে সেই দায়িত্ব অন্যের ঘাড়ে চাপানোর জন্যে কিংবা ক্ষতিপূরণ আদায়ের জন্যে কাউকেই কিন্তু আপনি পাবেন না। ইন্টারনেটের ভুল তথ্যের ক্ষতি থেকে বেঁচে থাকার দায়িত্ব তাই নিতে হবে নিজেকেই। এই জন্যে কিছু করণীয়। নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য গ্রহণ করুন। প্রতিষ্ঠিত ও নামকরা সাইটের তথ্যের বিশ্বাসযোগ্যতা বেশি অজানা, অচেনা, নতুন আনকোরা সাইটের চেয়ে। তথ্যগুলো ক্রস চেক করুন। দ্বিতীয় বা তৃতীয় উৎস থেকে তথ্য যাচাই করে নিন। একই তথ্য একাধিক সাইটে পাওয়ার অর্থ হল এটা সঠিক হওয়ার সম্ভাবনা তুলনামূলক বেশি। কোনো লিঙ্কে ক্লিক করার আগে সাবধান, আপনার ব্যক্তিগত তথ্য চুরি ছাড়াও ঘটতে পারে নানা অঘটন। কোনো তথ্য বা সংবাদের নির্ভরযোগ্যতা সম্পর্কে নিশ্চিত না হয়ে কারো সাথে শেয়ার না করাই ভালো।
আর অবশ্যই স্বাস্থ্য ও খাবার সম্পর্কে কোনো তথ্যের আদ্যোপান্ত না জেনে জীবনে প্রয়োগ করবেন না। এভাবে ভুল তথ্যের ঝুঁকি আপনি অনেকখানি কমাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে পরিচিতদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানান আগামীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।